আজকের সংবাদের মূল কিছু বিষয় আপনাদের সাথে আলোচনা করব। একটা উপপাদ্য বিষয় নিয়ে আলোচনা করব, তবে খুবই গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে আর কি, যা আপনার অদূর ভবিষ্যতে বলা যায় আগামী বছর বা পরের বছর, বছরখানেকের মধ্যে কী ধরনের পরিবর্তন আসতেছে এর একটা ইঙ্গিত লেখক মোটামুটি দিয়ে দিছে। এখানে যারা ইঞ্জিনিয়ারিং বা ইন্টারন্যাশনাল বিষয় আছেন এবং এসএসডব্লিউ বিষয়ে আসতেছেন তাদের সবার জন্য এই ব্যাপারটা হয়তো গুরুত্বপূর্ণ হবে, বা যারা জাপান আছেন তাদের জন্য। তো আসেন আগে বা হাকেনশাইন যেটা আর কি, এই দুইটাই আপনার বা তিনটা বিষয় আপনাদেরকে তুলে ধরি যে এটার মূল বিষয়কে আমি বাংলায় পরেই করতেছি, আগে আপনাদেরকে জাপানিজ নিউজটা দেখাচ্ছি। এই হচ্ছে জাপানিজ নিউজ, আপনারা হয়তো জানেন গাইকোকু জিন্ন শাকেনশাইন আর কি, প্রায় আপনার 3 লক্ষ 4 লক্ষের মতো হাকেনশাইন আছে। তো এটা নিয়েই মানে একটা অস্বাভাবিক যেহেতু এই জিনিসটা উনি ব্যাখ্যা করার চেষ্টা করছে। পাশাপাশি আপনার তকুতেই ঘিনো বিষয় এবং অন্যান্য বিষয়ের পর্যালোচনা করছে আর কি, কোন বিষয় কতগুলা লোক আছে গিনো বিষয়ের ক্ষেত্রে বা গিজুৎসু জিম্বুনচি শিক্ষকনাই গিমো বিষয় বা আপনার আমরা যে এজুকেন বলতাছি এইসব, এবং ছাত্রছাত্রী, এগুলো সবগুলা দিক উনি তুলে ধরছে। শুধু আপনার ছাত্রছাত্রী এবং তকুতেই গিনো এই দুইটা বিষয় বাদে বাকি বিষয় নিয়ে উনি এখানে বিশ্লেষণ করার চেষ্টা করছে। আমি আসলে এটা আপনাদেরকে এখন জাপানি ভাষায় থেকে বাংলা ভাষায় ট্রান্সলেট করে মূল বিষয়টা বোঝানোর চেষ্টা করতেছি। উনি যে ব্যাপারটা তুলে ধরছে প্রথমে তা হচ্ছে 2020 থেকে 22 এই করোনাকালীন সময়টা বাতিল দিলে প্রতি বছর প্রায় 20 লক্ষের কাছাকাছি আপনার শ্রমিক থাকতো আর কি বিদেশ থেকে, যা সাম্প্রতিককালে প্রায় 26 লক্ষ আর কি, যা একটা অস্বাভাবিক বৃদ্ধি বলে উনি মনে করতেছে। যার মধ্যে আপনার স্কিল দক্ষতা প্রশিক্ষণার্থী এই সংখ্যাটা হচ্ছে আপনার 47.1 লাখ। আর আপনার ইন্টারন্যাশনাল ভিসা যেটা আমরা বলতাছি বা ইঞ্জিনিয়ারিং ভিসা, এটা হচ্ছে 41 লাখের মতো। আর আপনারা যেটা জানেন এখানে এজুক্যান যেটা স্থায়ীভাবে বসবাসপ্রাপ্ত বা পিআর 38 লক্ষ, ছাত্রছাত্রী আছে 31 লক্ষ এবং নির্দিষ্ট দক্ষতা 20.7 লক্ষ, আর অন্যান্য আর কি বাসিন্দা 12.7 লক্ষ। তো এর মধ্যে ইনি যে জিনিসটা ব্যাপারটা তুলে ধরছে যে স্থায়ী বাসিন্দা হতে মূলত আপনার বা পিআর পেতে 10 বছরের বেশি সময় জাপান থাকতে হয় এবং চাকরির বয়সটাও আপনার অর্ধেকের বেশি লাগে। তো এই ব্যাপারটা তুলে ধরছে। এবং পরবর্তীতে আরেকটা বিষয় যেটা আপনার দ্বিতীয় ধাপে চলে আসতেছে তা হচ্ছে engineering humanities and international services visa. এই ভিসার ক্ষেত্রে আপনার অবশ্যই স্নাতক লাগে তার নির্দিষ্ট দেশ থেকে, অথবা জাপানিজ বিশ্ববিদ্যালয়ে মানে আইসা যেটা আপনার স্যানমন বলি অথবা ইউনিভার্সিটিতে পড়ালেখা করা লাগে। তো এই জিনিসটা তিনি প্রথম তুলে ধরছে যে কোন কোন যোগ্যতাগুলো প্রয়োজন হয়। তারপর তিনি এটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছে যে আসলে আপনার engineering, humanities and international services বিষয়ের মধ্যে অনেকটা ধোঁকা আছে। এখন কি ধোঁকা আছে, উনি এখানকে হাকেন শাইনের কথা বলছে। আপনারা আসলে হয়তো হাকেন শাইনের কথা জানেন জাপানে, যে এরা আপনাকে নিয়োগ দিবে, অন্য জায়গায় কাজ করাবে আর কি, এজেন্ট। তো এই হাকেন শাইনের মধ্যে তিনি বলতেছেন যে ইঞ্জিনিয়ারিং ভিসা, এই ছেলেমেয়েরা আইসা আপনার তাদের যে স্নাতক ওই বিষয় ছাড়াও কাজ করতেছে, হ্যাঁ, ফলে এখানে একটা বড় গ্যাপ রয়ে গেছে ওনার মতে, এবং এটা নজরদারি করা প্রশাসনের সম্ভব হচ্ছে না। এবং এখানে একটা জনসংখ্যা উনি তুলে ধরছে, প্রায় ৪০ লক্ষের মতো বিদেশি আছে যারা নাকি আপনার এই হাকেন শাইনের মধ্যে কাজ করতেছে, শুধু এই ভিসা না, অন্যান্য ভিসার মাধ্যমেও। তো যা আপনার টোটাল আর কি ২০২৪ সালে আপনার এই হাকেন শাইন ছিল ১৫৪ লক্ষ জাপানিজ এবং বিদেশি মিলিয়ে, যার মধ্যে ৪০ হইতাছে আপনার আমরা বিদেশি, অর্থাৎ চারজনের মধ্যে একজন হচ্ছে বিদেশি হাকেন শাইনের মধ্যে। তো এটা থেকে উনি বলতেছে সেটা সহজেই অনুমান করা যাইতেছে যে অন্যান্য ভিসা ক্যাটাগরিতে আইসা আর কি জাপানি বা বিদেশ থেকেও সরাসরি হাকেন শাইন হিসেবে এখানে এসে মানুষ যেই এটা থাকার কথা ছিল যে যেই বিষয়ে স্নাতক করা ওই বিষয়েই আপনার চাকরি করা, অথবা আপনার এক্সপিরিয়েন্স ১০ বছরের অধিক থাকলে তারপর ওই কাজ করতে হবে, এই শর্তগুলো আসলে ঢিলা হয়ে গেছে, অর্থাৎ সঠিকভাবে মান্য করা হচ্ছে না। এবং উনি আপনার এসএসডব্লিউ ভিসা নিয়েও কথা বলছে যে এসএসডব্লিউ ভিসাটা আসলে কেন তৈরি হয়েছে। তো উনি এর মধ্যে যেটা বলতেছিল যে দুইটা যোগে ভাগ করছে। এই সেই প্রথম দিকে উনি বলতেছে যে জনসংখ্যা তখনও জাপানে মোটামুটি বৃদ্ধির মধ্যে ছিল, ওইরকম সমস্যা ছিল না। কিন্তু হেইসে টুয়েতে এসে, মানে উনি যোগটাকে এরা হেইসে বলে জাপানি ভাষায়, দুইটা ভাগ করে বলতেছে, তখন আপনার জনসংখ্যা একদিকে কমতেছে এবং মানুষ পড়ালেখার দিকে বেশি ঝুঁকতেছে। আগে দেখা গেছে যে ডিগ্রি করেই জাপানিজরা কাজে টাজে ঢুকে যেত, কিন্তু এখন অনার্স করা বা স্নাতক করার দিকে ঝুঁকতেছে আর কি। ফলে আপনার কর্মী সংকট একটা ব্যাপকভাবে দেখা দেয় এবং এটা মোকাবেলা করার জন্য ২০১৯ সালে যেটা আমরা এসএসডব্লিউ ভিসা বলতেছি, এই ভিসাটা তৈরি হয়েছে। এবং এখানে অদক্ষ শ্রমিককে একটা বাংলাদেশ থেকে ধরেন বা বিদেশ থেকে, যেগুলো উন্নত দেশ, অনুন্নত দেশ আর কি, ওইসব দেশ থেকে একটা পরীক্ষা দিয়ে মোটামুটি এবং জাপানি ভাষার একটা দক্ষতা দেখিয়ে তারপর আপনার জাপান আনার পরিকল্পনা করছে। তখনও আপনার বেশ কিছু সেক্টরকে এরা বাতিল দিছে, যে সেক্টরগুলোতে আপনার দক্ষতা প্রয়োজন হয়।
তো পরবর্তীতে আপনার এই সংকট চাহিদার জন্য আর কি তারা কি করছে, আরও বেশ কিছু সেক্টরকে যুক্ত করছে যেগুলো আপনার দক্ষতার প্রয়োজন ছিল বা জাপানি ভাষারও প্রয়োজনীয়তা বেশি ছিল। তো এই জিনিসটা তুলে ধরে পরবর্তীতে উনি যেই আপনার এসএসডব্লিউ বিষয়টা এটার কথা বলতেছে যে এটা শর্ত হচ্ছে ৫ বছর পর এসএসডব্লিউ ওয়ানের কথা বলছে উনি, যে দেশে চলে যেতে হবে। হ্যাঁ, তো এটাকে উনি সংশোধনের কথা বলছে এবং ২০২৭ থেকে এটা কি ওনার প্রস্তাবনা কিনা জানি না, যে নতুন একটা ভিসা ক্যাটাগরি চালু কথা বলা হইতেছে যে যারা আসতেছে এরা স্থায়ীভাবে যাতে থাকতে পারে। এটা লেখক ছিল আপনার, লেখকের নামটা যদি আপনাদের বলি, এবিহারা সুগো। তো উনি এই জিনিসটাকে ওনার মতো করে ব্যাখ্যা করার চেষ্টা করছে এবং যতটুকু বুঝতেছি যে এসএসডব্লিউ ভিসার মধ্যেও হয়তো ২০২৭-এর দিকে আপনার জানেন যে জাপান সরকার, এই সরকারটা ম্যাক্সিমাম জিনিসই এক বছর পরে আর কি পরিকল্পনা করে পরে হাত দিতেছে। এটা ২০২৭ থেকে কার্যকর হবে ম্যাক্সিমামই। তো উনি নতুন একটা ভিসা ক্যাটাগরির কথা এখানে উপস্থাপন করছে। এখন এটা কি ওনারই কিনা বা আভ্যন্তরীণ এসব কথা চলতেছে কিনা তা আসলে জানা খুব মুশকিল। জাপানি নিউজগুলো এভাবেই হয় না। এটা বলছে ইকুসেই সরো, ইকুসেই সরো আর কি, এই ভিসার সৌর ভিসা বা কাজের ভিসা বলা হয় আর কি। উন্নয়ন এবং কর্মসংস্থান এই নামে একটা ভিসা ক্যাটাগরি উনি প্রস্তাবনা দিচ্ছে। তো দেখা যাক আসলে কি পরিবর্তন আসে। আশা করি যে আজকের নিউজটা আপনাদের কাজে দিবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য শুভকামনা। Bye bye.